প্রশ্ন হচ্ছে, নামাজ পড়ার সময় মাথার মধ্যে বাজে চিন্তা আসলে কি করব? নামাজ পড়ার সময় বাজে চিন্তা আসতে পারে, শয়তান আপনাকে প্ররোচিত করে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। ফজরের আজানের সময় তাহাজ্জুদের নামাজ পড়লে কি তা ঠিক হয়? না। এশার নামাজের পর থেকে তাহাজ্জুদের সময় আপনি যখন ইচ্ছা পড়তে পারেন, উত্তম হচ্ছে শেষ রাতে পড়া। এশার নামাজের পর থেকে শুরু করে তাহাজ্জুদ পড়া যায়, শেষ সময় হচ্ছে ফজরের আগ পর্যন্ত। আপনি যে কোনো সময় তাহাজ্জুদ পড়তে পারেন, তবে উত্তম সময় হলো শেষ রাতে। কিয়ামতের দিন ভাই বোনের সঙ্গে দেখা হবে না, এটা ডাহা মিথ্যা কথা, যে ঘটনা আছে এটা মিথ্যা কথা। যেহেতু আমরা ভোটের বাইরে যেতে পারতেছি না তাই আসে। হ্যাঁ, অবশ্যই যদি ভালো লোক দাঁড়ায়, তার দ্বারা ইসলাম সেফ থাকবে, ইসলামের কল্যাণ হবে, ইসলামের মঙ্গল হবে, ইসলাম নিরাপদ থাকবে, এরকম লোক যদি পাওয়া যায় অবশ্যই তাকে ভোট দিবেন ইনশাআল্লাহ। আমার বোন পালিয়ে বিয়ে করে, পরে আমরা মেনে নেই, এখন আমার বোন 3 সন্তানের মা, এই অবস্থায় কি করতে, কিছু করতে পারে, মেনে নিয়েছেন, বিবাহ বৈধ হয়েছে, মেনে নিয়েছেন, বিবাহ বৈধ হয়েছে, আল্লাহ তাআলা আলাম। আমার বিয়েতে আমার বউকে 3বার কবুল বলিয়ে বিবাহ করাইছে, মেয়ের বাবাও ছিল, এই বিবাহ হচ্ছে কি? মেয়ে পড়ানোর কোনো দরকার নেই, মেয়ের বাবা করলেই হয়ে যাবে। মেয়েকে পড়ানোর রেওয়াজটা ভুল রেওয়াজ, মেয়ের কাছে বিবাহ পড়ানো ভুল রেওয়াজ, এটা ঠিক না। মেয়ের কাছে বিবাহ পড়াবে না, মেয়ের মা, মেয়ের বাবা বিয়ে দিয়ে দিবে, মেয়ের বাবা অথবা যিনি তাকে অভিভাবক নিয়োগ করবেন তিনি বিবাহ দিয়ে দিবেন। অনেকেই বলে তুমি কয়টা হাদিস জানো, সে নিজের আহলে হাদিস দাবি করে। আহলে হাদিস মানে কি ভাই? হাদিস জানা। আহলে হাদিস মানে হচ্ছে হাদিসের চর্চা করা। আহলে হাদিস একটা অর্থ হলো মুহাদ্দিসগণ আহলে হাদিস, আর একটা হলো যারা কোরআন এবং সুন্নাহ অনুসরণ করে, সেটা হানাফি হতে পারে, শাফি হতে পারে, হাম্বলি হতে পারে, মালিকি হতে পারে, যে কেউ হোক, বুকের উপর হাত বাঁধলো আহলে হাদিস, নাভির নিচে হাত বাঁধলো আহলে হাদিস, জোরে আমিন বললো আহলে হাদিস, আস্তে আমিন বললো আহলে হাদিস, যদি সে কোরআন সুন্নাহ মানে। কি মানে? যদি সে কোরআন সুন্নাহ সালাফদের বুঝ অনুযায়ী মানে। বুকের উপর হাত বাঁধা, নাভির উপর হাত বাঁধা নিয়ে আমরা মারামারি করবো না, আমরা কাতারের মাঝখানে ফাঁকা নিয়ে মারামারি করবো না। এগুলোর চাইতে বড় আকীদা সংশোধন করা, আমাদের আকীদা সংশোধন করতে হবে, তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন সকল, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবৎ কোরআন ও হাদিস থেকে অনেক দিক নির্দেশনামূলক আলোচনা শুনলাম। তো।